বছরের পর বছর কেটে গেছে। মক্কার বুকে এখন জীবন ফিরেছে। যমযম কূপের বরকতে উপত্যকা হয়ে উঠেছে সবুজ ও প্রাণবন্ত। জুরহুম গোত্রের মানুষ সেখানে বসতি স্থাপন করেছে। ইসমাইল আলাইহিসসালাম এখন প্রাপ্তবয়স্ক, শক্তিশালী ও পরিশ্রমী যুবক। তিনি আল্লাহ ভীরু, সৎ এবং পিতার মতো ইমানদার একজন নবী হয়ে উঠছেন। একদিন বহু বছর পর ইব্রাহিম আলাইহিসসালাম আবার এলেন মক্কার সেই উপত্যকায়। তিনি বার্ধক্যের ভারে ন্যুব্জ, কিন্তু মুখে এখনও সেই আল্লাহ প্রেমের দীপ্তি। তিনি জানতেন তার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব এখনও পূর্ণ হয়নি। আল্লাহ তাকে এমন এক মিশনে পাঠাচ্ছেন যা মানব ইতিহাসের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে চিরকাল, আল্লাহর ঘর নির্মাণ। আল্লাহর আদেশ। ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয়ে নেমে এলো আল্লাহর ওহী। আর যখন আমি ইব্রাহিমের জন্য ঘরের স্থান নির্ধারণ করলাম, বললাম, আমার সাথে কিছু শরিক করো না এবং আমার ঘরকে পবিত্র রাখো তাদের জন্য যারা তাওয়াফ করবে, নামাজে দাঁড়াবে, রুকু করবে ও সেজদা করবে। সূরা আল হাজ্জ ছাব্বিশ। ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নত করলেন। তার চোখে আনন্দাশ্রু, হৃদয়ে তৃপ্তি যে আল্লাহ তাকে এত পরীক্ষা দিয়ে শেষ পর্যন্ত বেছে নিয়েছেন নিজের ঘর নির্মাণের জন্য। পিতা পুত্রের পবিত্র কাজের শুরু। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে ইসমাইল, আল্লাহ আমাকে একটি কাজের নির্দেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিসসালাম বিনয়ের সঙ্গে বললেন, হে পিতা, আপনার প্রভু যা আদেশ করেছেন নিশ্চয়ই তা উত্তম, আমি আপনার সঙ্গে থাকব। দুজনেই শুরু করলেন কাজ। তারা উপত্যকার মাটি পরিষ্কার করলেন, পাথর সংগ্রহ করলেন আর সেই জায়গায় দাঁড় করালেন প্রথম ইমারত, যা হবে বিশ্বের প্রথম উপাসনালয়, কাবা ঘরের নির্মাণ। তারা পাথর আনছিলেন চার দিকের পাহাড় থেকে, জাবাল কুবায়েস, সাওর, হীরা, আরাফাতের দিক থেকে। ইব্রাহিম আলাইহিসসালাম একটি বিশেষ জায়গায় দাঁড়িয়ে দেওয়াল তুলছিলেন, আর যখন দেওয়াল উঠা হয়ে গেল তখন তিনি এক পাথর স্থাপন করলেন দাঁড়ানোর জন্য। এ পাথরটি পরবর্তীতে পরিচিত হল মাকামে ইব্রাহিম নামে। দুজনের মুখে একসঙ্গে দোয়া, হে আমাদের প্রভু, আমাদের পক্ষ থেকে এই কাজ কবুল করে নাও, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল বাকারা একশো সাতাশ।
তারা দিনরাত পরিশ্রম করছিলেন, কখনো রোদে, কখনো চাঁদের আলোয়, কখনো ভোরের কুয়াশায়। তাদের মুখে ক্লান্তির ছাপ থাকলেও হৃদয়ে ছিল তৃপ্তি। প্রতিটি পাথর বসানোর সময় তারা আল্লাহর নাম নিতেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
হাজরে আসওয়াদ, কালো পাথরের রহস্য। কাবার এক কোণে একটি বিশেষ স্থান নির্ধারিত হল। সেখানে স্থাপন করা হবে হাজরে আসওয়াদ বা কালো পাথর। ইব্রাহিম আল্লাহ সাল্লাম বললেন, হে ইসমাইল, এই ঘরের এক কোণে থাকবে এমন একটি চিহ্ন যা মানুষ চুম্বন করবে, সম্মান করবে, কিন্তু তাতে উপাসনা নয়, বরং আল্লাহর স্মৃতি থাকবে। বর্ণনা আছে, এই পাথরটি জান্নাত থেকে প্রেরিত হয়েছিল। যখন তা নেমেছিল তখন তা দুধের মতো সাদা, পরে মানুষের পাপের ছোঁয়ায় তা কালো হয়ে যায়। তারা সেটি বসিয়ে দিলেন কাবার দক্ষিণ পূর্ব কোণে। আজও হাজিরা এই স্থানে এসে তাওয়াফ শুরু করেন। মক্কা কাবার রূপক। কাবার চার দেওয়াল ছিল চতুষ্কোণ, উত্তর দক্ষিণ লম্বা, পূর্ব পশ্চিম অপেক্ষাকৃত ছোট। দরজাটি মাটি থেকে কিছুটা উঁচুতে রাখা হয়েছিল, যাতে অযথা কেউ প্রবেশ না করতে পারে। ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, এই ঘর কেবল পাথরের নয়, এটি তাওহিদের প্রতীক। এখানে কেউ মূর্তি আনবে না, কেউ আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না। ইসমাইল আল্লাহ সাল্লাম তার পিতার পাশে দাঁড়িয়ে বললেন, হে পিতা, এই ঘর চিরকাল থাকবে আল্লাহর নামের স্মরণে। যারা এখানে আসবে তারা যেন আল্লাহর রহমত অনুভব করে। আল্লাহর আদেশ, মানুষকে আহ্বান করো। নির্মাণ শেষ হলে আল্লাহ ইব্রাহিম আল্লাহ সাল্লামকে বললেন, মানুষকে হজের জন্য আহ্বান করো, তারা তোমার আহ্বানে আসবে পদজরে, দূর দূরান্তের উটের পিঠে, যেন তারা নিজেদের কল্যাণ প্রত্যক্ষ করে। সুরা আল হজ। ইব্রাহিম আল্লাহ সাল্লাম বিস্মিত হলেন, হে প্রভু, আমি কিভাবে আহ্বান করব? আমার কণ্ঠ তো দূর পর্যন্ত পৌঁছবে না। আল্লাহ বললেন, তুমি শুধু আহ্বান করো, পৌঁছে দেওয়া আমার দায়িত্ব।
তখন ইব্রাহিম আলাইহিসসালাম দাঁড়ালেন মাকামে ইব্রাহিমে, তার মুখ মক্কার উপত্যকার দিকে, হাত আকাশের দিকে তুলে বললে, হে মানবজাতি, তোমাদের প্রভুর ঘরে এসো, হজ করো, তাওয়াফ করো, সেজদা করো। আল্লাহ তার সেই আহ্বান সমগ্র পৃথিবীতে পৌঁছে দিলেন। যে যে আত্মা তখনও মায়ের গর্ভে ছিল না, তার কানেও সেই আহ্বান পৌঁছায়। সেই কারণেই আজ কোটি কোটি মানুষ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ছুটে আসে এই ঘরের দিকে। কাবার চারপাশে বরকত। কাবা নির্মাণের পর আল্লাহ সেই স্থানকে করলেন নিরাপদ শহর বা বালাদামিন। এখানে কাউকে হত্যা করা হারাম, গাছ কাটা নিষিদ্ধ, এমনকি শিকার ধরা নিষিদ্ধ। এখানে মানুষ আসে শুধু আল্লাহর স্মরণে, এবং এখানেই নেমে আসে শান্তি ও রহমত। ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করলেন, হে আমার প্রভু, এই শহরটিকে নিরাপদ করো, এখানকার মানুষকে রিজিক দাও, তাদের মধ্যে নবী প্রেরণ করো যেন সে তাদেরকে তোমার আয়াত পাঠ করে শোনায়, তাদেরকে পরিশুদ্ধ করে এবং জ্ঞান শেখায়। সূরা আল বাকারা একশো ছাব্বিশ থেকে একশো উনত্রিশ। আল্লাহ সেই দোয়া কবুল করলেন এবং ইব্রাহিম আলাইহিসসালামের বংশেই প্রেরণ করলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যিনি কাবা ঘরকে আবার মূর্তিমুক্ত করে তাওহিদের প্রতীক বানালেন। কাবার স্থায়িত্ব। ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যুর পর ইসমাইল আলাইহিসসালাম তার মিশন চালিয়ে গেলেন। তিনি মক্কার ইমাম ও শিক্ষক হিসেবে মানুষের মাঝে তাওহিদের বার্তা প্রচার করতে লাগলেন। জুরহুম গোত্র তাকে গভীর শ্রদ্ধায় অনুসরণ করত। কাবা তখনও ছিল সাধারণ পাথরের ইমারত, তবে সেটি ছিল আল্লাহর ঘর, এক পবিত্র কেন্দ্র যা পৃথিবীর সব দিক থেকে মুসলমানদের মুখ ফিরিয়ে দেয় এক স্থানে। ইতিহাসের ঝড় ও পুনর্নির্মাণ। শত শত বছর পর কাবা বারবার পুনর্নির্মিত হয়েছে। বন্যা, যুদ্ধ, সময়ের ক্ষয় সবকিছু পেরিয়ে এটি টিকে আছে। কুরাইশ যুগে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও কাবা পুনর্নির্মিত হয়েছিল। তখন হাজরে আসওয়াদ স্থাপনের বিরোধ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ন্যায় বিচারের প্রতীক হয়ে সমাধান করেন। তিনি নিজে এক কাপড়ে পাথর রেখে সকল গোত্রনেতাকে একসঙ্গে তা তুলে ধরতে বলেছিলেন, তারপর নিজ হাতে সেটি স্থাপন করেন। এভাবেই কাবা আবার হয়ে উঠেছিল ঐক্যের প্রতীক।
কাবার আধ্যাত্মিক তাৎপর্য। কাবা কেবল একটি ভবন নয়, এটি মানবজাতির ইমানের কেন্দ্র। প্রতিদিন কোটি মানুষ মুখ ফিরিয়ে এখানেই নামাজ পড়েন। এটি সেই জায়গা যেখানে নবী ইব্রাহিম আলাইহিসসালামের অশ্রু, ইসমাইল আলাইহিসসালামের ঘাম, হাজেরা আলাইহিসসালামের ধৈর্য এবং আল্লাহর রহমত এক সূত্রে মিশে আছে। প্রতিটি তাওয়াফে মানুষ যেন বলছে, হে আল্লাহ, আমি ফিরে এসেছি তোমার ঘরে, যেমন ইব্রাহিম ফিরে এসেছিলেন তোমার আদেশে। ইব্রাহিম আলাইহিসসালামের শেষ দোয়া। জীবনের শেষ প্রান্তে ইব্রাহিম আলাইহিসসালাম আবার সেই ঘরের সামনে দাঁড়ালেন। বৃদ্ধ দেহ, কিন্তু চোখে শান্তি। তিনি তাকালেন আকাশের দিকে, হাত তুললেন, হে আমার প্রভু, আমাকে মুসলিম অর্থাৎ আত্মসমর্পণকারী হিসেবে মৃত্যু দাও এবং আমার সন্তানদের মধ্যেও মুসলিম সম্প্রদায় সৃষ্টি করো। হে আমাদের প্রভু, আমাদের দোয়া কবুল করো। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। আজ দুনিয়ার প্রতিটি মুসলমানের নামাজে তার নাম উচ্চারিত হয়, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সল্লাইতা আলা ইব্রাহিম।
কাবার আলো আজও জ্বলছে। হাজার হাজার বছর পরও কাবা দাঁড়িয়ে আছে আকাশের নিচে এক কালো চাদরে মোড়ানো, যার চারপাশে কোটি মানুষের চোখের পানি, আশা আর তাওয়াফের ধ্বনি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। যখনই কোনো মুমিন তাকায় কাবার দিকে, তার হৃদয় কেঁপে ওঠে সেই ত্যাগের স্মৃতিতে। এক পিতা যিনি ছেলেকে কুরবানির জন্য প্রস্তুত করলেন, এক মাতা যিনি মরুভূমিতে ধৈর্য ধরলেন, আর এক পুত্র যিনি আল্লাহর আদেশে নিজের প্রাণ উৎসর্গে দ্বিধা করলেন না। কাবা তাই শুধু স্থাপনা নয়, এটি ঈমান, ত্যাগ ও আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের চিরন্তন প্রতীক। শেষ কথা, যেখানে ইব্রাহিম আলাইহিসসালামের হাতের ছোঁয়া, হাজেরা আলাইহিসসালামের অশ্রু আর ইসমাইল আলাইহিসসালামের ত্যাগ মিশে আছে, সেই ঘরই আজ আল্লাহর পবিত্র ঘর, যেখানে ফিরে আসে প্রতিটি হৃদয়, যে হৃদয় আল্লাহকে ভালোবাসে।